মোংলা, রামপাল এবং ফকিরহাট, বাগেরহাট ২ আসনের বিএনপির পক্ষ থেকে এখনও কোনো জাতীয় নির্বাচনে কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। তবে অন্যান্য রাজনৈতিক দল তারা কিন্তু প্রার্থী ঘোষণা করলেও বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। তার কারণ হলো এই আসনটি নিয়ে, অর্থাৎ বাগেরহাটের ৪টি আসন নিয়ে দীর্ঘদিন থেকে আদালতে মামলা চলমান থাকার কারণে কিন্তু এখান থেকে এখন পর্যন্ত কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি।
বাগেরহাট জেলায় ৪টি সংসদীয় আসন ছিল, এটাকে নির্বাচন কমিশন আমরা মনে করি বেআইনিভাবে কর্তন করে ৩টি করা হচ্ছে। এ বিষয়ে বাগেরহাট জেলার মানুষ আন্দোলন করেছে এবং একই সাথে আইনি চ্যালেঞ্জ হয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা কিন্তু দৌড় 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 যাচ্ছি।
এখন পর্যন্ত বাগেরহাটে প্রার্থী এখনো ঘোষণা দেওয়া হয়নি। আমাদের একটা মামলা চলমান। আশা করি ১০ তারিখের পরে এই মামলার রায় হওয়ার পরে আমরা দল থেকে একজন প্রার্থী পাব।
দীর্ঘ সময় এখানে সংসদ সদস্য হয় নাই জাতীয়তাবাদী দল থেকে। আমরা এই আসনটাকে হারাইছি বারবার জামাতকে দিয়ে। তো আমরা এবার ধানের শীষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষে যে ক্যান্ডিডেট আসবে তাকে বিজয় করার জন্য ঐক্যভাবে আমরা কাজ করে যাব এবং প্রত্যেকটা দুয়ারে দুয়ারে আমি অন্তত ব্যক্তিগত জুলফিকার নির্বাচন এরিয়ায় প্রত্যেক জায়গায় আমার এরিয়াগুলো আমরা যাচ্ছি এবং উঠান বৈঠক করতেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ৩১ দফা সেই হ্যান্ডবিলটা নিয়ে আমি দুয়ারে দুয়ারে যাচ্ছি।
যদি প্রার্থী দেওয়া হয় তাহলে তারা এই তার পক্ষে কাজ করে বিএনপিকে জয়যুক্ত করবে, এমনটি প্রত্যাশা করছে এখানকার সম্ভাব্য প্রার্থীরা। মাহমুদ হাসান, সময় সংবাদ, মোংলা।